মানুষ যখন আল্লাহ পাকের বরত্ব ঘোষণা করে, আল্লাহ পাকের প্রশংসা করে, আল্লাহ পাক ফেরেশতাদের সাথে কথোপকথন করেন। ফেরেশতাদেরকে আল্লাহ ডেকে ডেকে বলেন, ওরে ফেরেশতা, দেখো অমুকের সন্তান অমুক আমার প্রশংসা করলো, আমি আল্লাহ তাআলা খুবই আনন্দিত হয়ে গেলাম, আমি আল্লাহ তাআলা তাকে পছন্দ করে নিলাম, তোমরাও তাকে পছন্দ করে নাও। এমনি কথা যখন আসমানের ওই ফেরেশতাদেরকে বলা হয়, ওই ফেরেশতারা সব আসমানের ফেরেশতাদেরকে বলে দেয় যে আল্লাহ তাকে ভালোবাসে, আমরা তাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। এমনিভাবে পুরো আসমানের যত ফেরেশতা যখন ওই মানুষটাকে ভালোবাসে, সমস্ত ফেরেশতারা জমিনের ফেরেশতাদের কাছে চলে আসে। ফেরেশতাদের কাছে আসার পরে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে যে শোনো, তোমাদেরকে একটা ঘোষণা আমি দিয়ে দেই, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিটাকে ভালোবাসেন, আমরা আসমানের যত ফেরেশতা আছি সবাই তাকে ভালোবাসি, তেমনি আমি তোমাদেরকে বলে দিচ্ছি বা আমরা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরাও তাকে এমনভাবে ভালোবাসো যেন তোমরাও সাক্ষী দিতে পারো যে আল্লাহ এই বান্দাকে ভালোবাসে, আল্লাহর ফেরেশতা আসমানের ফেরেশতারাও তাকে ভালোবাসে, এমনকি জমিনের ফেরেশতা আমরাও তাকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। এমনই ভাবে বলতে থাকে আল্লাহ পাকের যত ফেরেশতা আছে, নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করা, নিজেকে নগণ্য মনে করা।